গলাটা আমার মালাটা দোকান থেকে পয়সা দিয়ে আমি এনেছি, কি ঠিক করবো কি বেঠিক করবো সেটা আমার পার্সোনাল ম্যাটার, কারোর কিছু কথা দিয়ে আমার কিছু যায় আসে না। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোবিন্দ।
দিদি জয় নিতাই। জয় গোবিন্দ। কেন দিদি জয় নিতাই নয় কেন?
নিতাই আর গোবিন্দ একই।
একই।
গোবিন্দ পাটা নিতাই, নিতাই বলো অনেকে, আবার গোবিন্দ বলে। যে গোবিন্দ বলা যাবে না কেন?
গোবিন্দ বলা যাবে না কেন?
হ্যাঁ
এর মধ্যে অনেক তর্ক বিতর্ক আছে দিদি।
তাই নাকি?
হ্যাঁ,
আমি কার সাথে ডিবাইটে যেতে চাই না।
এই বললে হরে কৃষ্ণ, এই বললে জয় নিতাই, আবার বিরিয়ানি বিক্রি করছে।
বলতেই পারি, আমার মুখে তো অনেক কিছু বলে, মানে বলে না কৃষ্ণ বলে বাহু তুলে, তো বাহু তুলে তো হরে কৃষ্ণ নামই বলতে হবে। ঠাকুর কি বলেছে নাকি তুমি আমি কৃষ্ণের নামটা নিও না, তা আমার নামটা কি আপনি নেবেন নাকি? বিরিয়ানি তো বিক্রি করছি, মানে ইনকাম না করলে খাবো কি? মনের জ্বালা দূর করতে তো বিরিয়ানি বিক্রি করতেই লাগবে। হ্যাঁ,
কিন্তু দিদি আমি জানি যারা ধর্মে কর্মে আছে তারা মাংস মাংস খায় না, তারা ধরে না কিন্তু।
তো ভগবান কি ওদের কি এমনি বসে থাকলেও খাবারটা তুলিয়ে দিচ্ছে নাকি গালে?
না সেটা নয় দিদি।